ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনেক মানুষ বানাইছি এবং জিন বানাইছি জাহান্নামের জন্য। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, হৃদয় দিয়েছি বুঝে না, চোখ দিয়েছি দেখে না, কান দিয়েছি শুনে না। আমার আল্লাহ বলেন উলাইকা কাল আনাম উদখুলুল জান্নাতা লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। যাও জান্নাতে, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। উদখুলুহা বিসালামিন আমিনিন, নিরাপত্তার সাথে জান্নাতের ভিতরে প্রবেশ করো। আজকে দুনিয়াতে যে যত বড় হয় তার নিরাপত্তা তত কম হয়। আল্লাহ আমি বুঝাইতে পারি না, টাকা যার বেশি হয় এর টেনশন কম না বেশি? কত মানুষ রাস্তায় ঘুমায় থাকে, কিন্তু আপনার পকেটে যদি এক লাখ টাকা থাকে তো বাড়ির পাশে তো পেশাব করবার লাগেও বাইরে হইতেন না রাত্রে। রাস্তা দিয়া যদি যান কোনো কারণে যাওয়া লাগে রাত্রে, টাকা পয়সা থাকে, এক বছরের পেশাবে ধরছে, ঘরতে বাইরে আইসা এখন পেশাব করবে, আপনি দূর থেকে মাগো। আসলে বেটা চোরও না, ডাকাতও না, কিচ্ছু না, কিন্তু আপনার যে পকেটে কি আছে, টাকা আছে, এই জন্য আপনার ভিতরে খালি না জানি গেলেই ধরে, না জানি গেলেই ধরে। তাহলে আপনার, আপনি টাকার মালিক হইলেন, আপনার তো শান্তি বাড়ছে না অশান্তি বাড়ছে? হ্যাঁ, অশান্তি বাড়ছে। আমার ভাইয়েরা, হ্যাঁ, অশান্তি দূর হবে, অশান্তি দূর হবে। আপনার সামনে যদি থাকে জান্নাত, যে আমি জান্নাতে গিয়ে ওই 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 নিয়ামতগুলো অর্জন করতে চাই, আমি এই নিয়ামতগুলো পাবো, জান্নাতি আমল যদি আপনি করতে পারেন, তাহলে দুনিয়ার জীবনেও আপনি আংশিক আংশিক নিয়ামত এবং আংশিক নিরাপত্তা আপনি পাবেন। বন্ধুরা, যতদিন পর্যন্ত মানুষ জান্নাতের লাইনে হাঁটবে না, হাজারো দুনিয়া জমাইলেও সে কোনোদিন নিরাপদ হতে পারবে না, নিরাপত্তা তার মনের ভিতরে থাকবে না।